বহরমপুর জলঙ্গি করিমপুর রাজ্য সড়কের একটি গুরুত্বপূর্ণ অংশ হল ভৈরব সেতু। সম্প্রতি লোড টেস্টিং এর জন্য 3 দিন এই সেতুর ওপর দিয়ে সমস্ত ধরনের যান চলাচল বন্ধ থাকায় চরম ভোগান্তির শিকার হয়েছেন সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রীরা। উল্লেখ্য, 28শে ডিসেম্বর সকাল 6টা থেকে প্রশাসনের নির্দেশে ভৈরব সেতুর ওপর সমস্ত ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখা হয়। বাইক, অটো, টোটো, ট্রেকার, মালবাহী গাড়ি থেকে শুরু করে যাত্রীবাহী বাস পর্যন্ত কিছুই চলতে পারেনি। সেতুর দুই প্রান্তে পুলিশি ব্যারিকেড বসানো হয়। জরুরি পরিষেবা এমনকি অ্যাম্বুলেন্স চলাচলও এই সময় ব্রিজের ওপর দিয়ে বন্ধ রাখা হয়, যা পরিস্থিতি আরও জটিল করে তোলে। সেতু বন্ধ থাকায় নিত্যযাত্রীদের সেতু পার হতে হয়েছে পায়ে হেঁটে। অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী ও ব্যবসায়ীরা চরম অসুবিধার সম্মুখীন হন। অনেকেই বিকল্প পথ অবলম্বন করতে বাধ্য হয়, যা সময় এবং অর্থের অপচয় ঘটায়। 3 দিনের অচলাবস্থার পর সেতুটি পুরনো রূপে ফেরায় ইসলামপুরের ওপর দিয়ে ব্যস্ততম এই সড়কে আবারও প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। সেতুর কাজ শেষ হওয়ার পর স্থানীয় বাসিন্দারা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে ভবিষ্যতে সেতুর রক্ষণাবেক্ষণের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান তারা, যাতে এ ধরনের সমস্যার পুনরাবৃত্তি না ঘটে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
সমস্যার সম্মুখীন হয়েছিলাম 4 দিন, তো আজকে স্বাভাবিক হলো, খুব ভালো লাগলো।
ঠিক।
সময় 6টায় খুলেছে। খুবই ইফেক্ট পড়েছিল এটাতে, এই যে ভোগান্তি, মানুষের অসুখ অসুবিধা। হ্যাঁ, ব্রিজ খুলে দিয়েছে, আসছি। মারাত্মক সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তো এখন স্বাভাবিক আছে, আর অসুবিধা নেই। এখন গাড়ি স্বাভাবিক চলাফেরা করছে, আমরাও ঠিকঠাক মাল নিয়ে যেতে পারছি, মানুষের কাছে পৌঁছে দিতে পারছি।
ব্রিজটা খুললো, আপাতত খুললো, দেখছি গাড়ি টাড়ি সব চলছে। আমরা বিস্তীর্ণ এলাকার, বিশেষ করে ডোমকল সাব ডিভিশন এরিয়ার সমস্ত মানুষ অসুবিধা ভুগছিলাম।
একদম ব্রিজ বন্ধ হয়ে যায়, দূর দূরান্ত দিয়ে মানে ঘুরে ফিরে যেতে হচ্ছিল। তো সেটার সমাধান কিছুটা হলো। এবার ব্রিজের এখনও কিছু জায়গা ব্যারিকেড করা আছে, ঘিরে দেওয়া আছে, ওগুলো গুণগত মান যদি ঠিক থাকে তাহলে সবার জন্য এটা ভালো, আর যদি না গুণগত মান যদি আবার প্রশ্নের সম্মুখীন। যে রেলিংটা দিয়েছে শুধুমাত্র একটা পাইপ দিয়ে, এই রেলিংটা আমাদেরও পছন্দ হলো না। তো ব্রিজের একটা ভালো রেলিং থাকা দরকার, ভালো ব্রিজ, দামি ব্রিজ, ভালো রেলিং হওয়া দরকার। ওই রেলিংটা ছাড়া বাদবাকি চলছে, জনজীবনে মোটামুটি স্বস্তি আসলো, আমরাও খুশি। তো সামনে নতুন বছর চলে আসলো, আমরাও খুশি হলাম যে ব্রিজে চলাচল করতে পারবো, বা আমাদের এলাকা থেকে বহরমপুর জেলা সদর আমরা সবসময় এখন যাতায়াতটা করতে পারবো। এই।